W G P W G P W G P, আপনারা যারা ওয়াইফাই রাউটারের জন্য মিনি ইউপিএস চাচ্ছেন আপনাদের জন্যই নিয়ে এসেছি ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা। এই মিনি ইউপিএসটা যদি আপনাদের কাছে থাকে তাহলে বিদ্যুৎ চলে গেল আপনারা ছয় থেকে সাত ঘন্টার বেশি ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। আপনারা যারা অনেকদিন ধরে চাচ্ছেন বেশ কোয়ালিটিফুল একটি মিনি ইউপিএস নিতে, যেটা আপনাদের কাছে থাকলে বিদ্যুৎ থাকুক আর না থাকুক ওয়াইফাই রাউটার বন্ধ হবে না, ইন্টারনেট সবসময় চলবে, আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা। আপনারা যারা চাচ্ছেন যে একটি authentic original W G P mini U P S নিতে একটি অথেন্টিক শপ থেকে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ডাব্লিউজিপির মিনি ইউপিএসটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে কিন্তু ডাব্লিউজিপি মিনি ইউপিএসের স্টক থাকছে। তো স্টক নিয়ে কোনো ঝামেলা নেই। আপনারা যারা চাচ্ছেন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে wgp mini UPS নিতে, আপনারা কিন্তু আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করে ফেলতে পারেন। আপনারা তো দেখতে পাচ্ছেন এইখানে কতগুলো wgp mini UPS রেখেছি। আপনারা যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন প্রত্যেককে একটা একটা করে wgp mini UPS দিব। তো আপনারা যারা চাচ্ছেন wgp mini UPS নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর এইখানে তো দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু অনেকগুলো ডাব্লিউজিপির মিনি ইউপিএসটা রয়েছে, আর এগুলো বেশ কোয়ালিটিফুল অ্যান্ড অথেন্টিক প্রোডাক্ট। ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটি যদি আপনারা রাখেন, একটা রাউটার যদি চালান আপনারা সাত ঘন্টার বেশি ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা বারো ভোল্টের রাউটার অ্যান্ড বারো ভোল্টের অনু চালান তাহলে কিন্তু এইখান থেকে চার থেকে পাঁচ ঘন্টার বেশি কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। অনেকগুলো ইউজার রয়েছে আমাদের, এটা ইউজ করছে, আমাদের কাছে ভালো ফিডব্যাক দিচ্ছে, ওই জন্যই কিন্তু আমরা ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা হিউজ পরিমাণ স্টক করেছি যাতে আপনাদেরকে আমরা দিতে পারি। আর বর্তমানে আপনারা তো আমাদের বাংলাদেশে কারেন্টের অবস্থা সম্বন্ধে জানেনই যে কারেন্ট এই আছে এই নাই, আর ইন্টারনেট ছাড়া তো একটা মুহূর্ত কল্পনা করা এখন কষ্টকর। তো এই মিনি ইউপিএসটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাদের আর ইন্টারনেট চলে যাওয়া নিয়ে টেনশন থাকবে না। এখন থেকে বিদ্যুৎ থাকুক আর না থাকুক ইন্টারনেট কিন্তু সবসময় অন থাকবে যদি আপনাদের কাছে ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা থাকে। অনেকে চাচ্ছিলেন একটি অথেন্টিক wgp mini UPS নিতে, তো এইখানে তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেকগুলা স্টক কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে ফেলুন। তো এইটা আমি যদি আপনাদের কাছে একটু খুলে দেখাই, এটা আমি একটা খুলে দেখাবো আপনাদেরকে। আপনারা অথেন্টিক শপ থেকে যদি wgp mini UPS নিতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমাদের পুরোটাই ইনটেক প্রোডাক্ট অ্যান্ড এইখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে, আপনারা এটা স্ক্যান করে দেখতে পারবেন যে এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট। তো এটা আমি যদি আপনাদের কাছে একটু খুলে দেখাই, আমাদের কাছে ডাব্লিউজিপির যে মিনি ইউপিএসটা রয়েছে এটা হচ্ছে twelve volt, nine volt and five ভোল্টের wgp mini UPS. এটা দিয়ে আপনারা টুয়েলভ ভোল্টের ডিভাইস, ফাইভ ভোল্টের ডিভাইস, এমনকি নাইন ভোল্টের ডিভাইসও কিন্তু ইউজ করতে পারবেন। আর এটাতে ব্যবহার করা হয়েছে দশ হাজার চারশো এমএইচের ব্যাটারি। এখানে কিন্তু বেশ বড় ব্যাটারি ইউজ করা হয়েছে যাতে করে ব্যাকআপ ক্যাপাসিটিটা অনেক ভালো থাকে। এই হচ্ছে আমাদের ডিভাইসটা। ডিভাইসটা একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি এইখানে বক্সের ভিতরে আর একটা বক্স আছে, এইটা যদি একটু আপনাদেরকে খুলে দেখাই, এইখানে কিন্তু বেশ অনেকগুলো জিনিস দেওয়া রয়েছে যেগুলো আপনাদের এই এটা সেট আপ করার সময় কাজে লাগবে। এইখানে আপনারা যদি দেখেন একটা one is to one cable দেওয়া রয়েছে, যেটা দিয়ে আপনারা একই ভোল্টের একটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। একটা আপনাদের রাউটারে লাগবে বা অনুতে লাগবে, আর একটা আপনাদের ডিভাইসে লাগানো থাকবে। তারপরে আমাদের এইখানে বক্সের ভিতরে একটা ওয়াই কেবল দেওয়া থাকছে। ওয়াই কেবল দিয়ে আপনারা একই ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন। আপনারা যদি ওয়াই কেবলটা একটু দেখেন, ওয়াই কেবলটার হচ্ছে এই যে একটা মাথা, এই একটা মাথা হচ্ছে আপনাদের ডাব্লিউজিপি মিনি ইউপিএসে ঢুকবে অ্যান্ড অপর দুইটি মাথা থেকে একই ভোল্ট বের হবে। আপনারা যদি এটা নাইন ভোল্টে ঢুকিয়ে দেন, এইখান থেকে নাইন ভোল্ট বের হবে দুইটা থেকে, অ্যান্ড যদি টুয়েলভ ভোল্টে ঢুকিয়ে দেন তাহলে টুয়েলভ ভোল্ট বের হবে। তারপরে বক্সের ভিতরে এইখানে একটা কনভার্টারও দেওয়া থাকছে, যেটা অনেকেরই কাজে লাগবে। তারপরে এই বক্সটাও যদি আমরা একটু ওপেন করি তাহলে দেখতে পারবেন এইখানে আমাদের ইউজার ম্যানুয়ালটা দেওয়া থাকছে, যেটা দেখে আপনারা খুব ইজিলি এটাকে সেট আপ করে ফেলতে পারবেন। তারপরে ভিউয়ার্স আপনারা যদি দেখেন এই হচ্ছে আমাদের ডাব্লিউজিপি মিনি ইউপিএসটা, যেটার জন্যই আপনারা অপেক্ষা করছিলেন এতক্ষণ। এটা হচ্ছে যে ডাব্লিউজিপি mini UPS. আপনারা ওপরের দিকে এখানে পাওয়ারের একটা সুইচ পাবেন, যেটা দিয়ে এটাকে অন অফ করতে পারবেন। এইখানে নিচে এলইডির এইখানে আইকনগুলো রয়েছে, আপনারা এইখান থেকে বুঝতে পারবেন আপনার ডিভাইসে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তারপরে এখানে রয়েছে ফাইভ ভোল্টের ইউএসবি আউটপুট, যেটা দিয়ে আপনারা আইপি ক্যামেরা অথবা আপনার স্মার্টফোনকে চার্জ করতে পারবেন। তারপরে এখানে রয়েছে নাইন ভোল্টের আউটপুট, যেটা দিয়ে আপনারা রাউটার অনুকে ইউজ করতে পারবেন। অ্যান্ড এখানে রয়েছে টুয়েলভ ভোল্টের আউটপুট, যেটা দিয়েও আপনারা রাউটার অনুকে পাওয়ার দিতে পারবেন। আর যদি এই পাশটা একটু দেখেন, এই পাশটাতে রয়েছে টুয়েলভ ভোল্টের ইনপুট পোর্ট, যেটা দিয়ে আপনাদের ডাব্লিউজিপি এই মিনি ইউপিএসটা পাওয়ার নেবে। তো আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ডাব্লিউজিপি এই মিনি ইউপিএসটির জন্য কিন্তু পাওয়ার অ্যাডাপ্টারও খুঁজে থাকেন, যে ভাই আমার টুয়েলভ ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার লাগবে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে টুয়েলভ ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টারও নিয়ে নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা কিন্তু ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটিকে চার্জ করতে পারবেন। আর যদি আপনাদের কাছে টুয়েলভ ভোল্টের রাউটার বা টুয়েলভ ভোল্টের অনুর অ্যাডাপ্টার থেকে থাকে, সেটা দিয়েই আপনারা চাইলে কিন্তু এটাকে আসলে চার্জ করে ফেলতে পারবেন। আপনাদেরকে আলাদাভাবে টুয়েলভ ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার নেওয়ার কিন্তু কোনো দরকার নেই, আপনারা রাউটার অনুর অ্যাডাপ্টার দিয়েই এটাকে কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। আপনারা সিম্পলি এটাকে সেট আপ করবেন অ্যান্ড এখানে পাওয়ার কানেকশনটা দিয়ে দিবেন, তাহলেই এই ডিভাইসটি কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে, অটোমেটিকলি আপনাদের ডিভাইসটিকে কিন্তু পাওয়ার দেওয়া শুরু করবে। আর এই ডিভাইসটি আসলে কিভাবে কাজ করে আমি যদি আপনাদেরকে বলি, এই ডিভাইসটা কিন্তু চব্বিশ ঘন্টায় বিদ্যুতের সাথে লাগানো থাকবে, আর যখন আপনাদের বিদ্যুৎটা চলে যাবে এটা কিন্তু অটোমেটিকলি আপনার রাউটার অনুকে পাওয়ার ব্যাকআপ দেওয়া শুরু করবে, যার ফলে হবে কি বিদ্যুৎ চলে গিয়েছে আপনার রাউটার অনুটা বুঝতেই পারবে না, যার ফলে আপনাদের ইন্টারনেট কানেকশনটাও কিন্তু চলে যাবে না। তারপরে ভিউয়ার্স আপনারা যদি দেখেন বেশ কোয়ালিটিফুল কিন্তু একটা ডিভাইস, পুরোটাই কিন্তু প্লাস্টিকের, আর এখানে কিন্তু দশ হাজার চারশো এমএএইচের ব্যাটারি ইউজ করা হয়েছে, যার ফলে আপনারা যে ব্যাকআপ ক্যাপাসিটিটাও কিন্তু অনেক ভালো পাচ্ছেন। ডাব্লিউজিপি এই মিনি ইউপিএসটা আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে যাচ্ছেন, আমাদের কাছে তো দেখতেই পাচ্ছেন এইখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
WGP দশ হাজার চারশো এমএএইচ এর এই মিনি ইউপিএসটা আপনারা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অথবা সরাসরি আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অ্যান্ড আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করে ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা কালেক্ট করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology. আপনারা অনেকে রয়েছেন সৈয়দপুর থেকে, দিনাজপুর থেকে আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই আপনাদের রংপুর ব্রাঞ্চে যেতে যাচ্ছি। আপনাদের জন্য কিন্তু আসলে আমাদের সৈয়দপুরে ব্রাঞ্চ রয়েছে। আপনারা কালী মন্দিরের বিপরীতে, যেটা Shere Bangla road, cinema hall road, সেইখানে কিন্তু আমাদের Seegate Technology সৈয়দপুর ব্রাঞ্চটাও পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকেই আমাদের এই ডাব্লিউজিপি মিনি ইউপিএসটা কিন্তু কালেক্ট করে ফেলতে পারবেন। অ্যান্ড চাইলে সরাসরি আপনারা ঘরে বসে থেকে আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মিনি ইউপিএসটা অর্ডার করে ফেলতে পারেন। আমরা মিনি ইউপিএসটা আপনাদের কাছে পাঠাই দিব, আপনারা খুলবেন, চেক করবেন, সব কিছু দেখে শুনে তারপরে আমাদেরকে পেমেন্টটা করবেন। আর ডাব্লিউজিপি এই মিনি ইউপিএসটা আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় তো আমাদের কাছে পাচ্ছেনই, এর সাথে আপনারা কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। তো ভিউয়ার্স, চলে এসেছি একদমই শেষ পর্যায়ে, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।